অনেকে তো বলে ভাই মোমবাতি চলে না, তো আপনি তো ফিল্ডে আছেন, প্র্যাকটিক্যালে আছেন, আপনার কি ধারণা চলে ভাই মোমবাতি?
মোমবাতি আমাদের দিকে চলে।
তো আপনি এক মাস ধরে মোমবাতি বানাচ্ছেন, তো আপনার কি কি সমস্যা হচ্ছে এর মধ্যে মোমবাতি বানাইতে?
মোমবাতি বানাতে গিয়ে সমস্যা হচ্ছে যে আমার মোমগুলো ফেটে যাচ্ছে, তারপর মানে ফিনিশিং আসে না। ফিনিশিং না আসার কারণে মার্কেটে আমার মোমের চাহিদাটা একটু কম হচ্ছে।
মানে এই যে মোমবাতির এদিক দিয়ে একটা ফাটা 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 আসে, ডাইসেও কি ফাটা ফাটা আছে না ডাইস ঠিক আছে?
জি জি। না, ডাইস ঠিক আছে কিন্তু
ডাইস ঠিক আছে কিন্তু মোম ফাটা ফাটা আসে।
জি,
তো চলুন আপনাদেরকেও দেখাই কিভাবে ফিনিশিং সহ মোমবাতি আপনারা তৈরি করবেন। তো আপনি তো বাড়িতে যে কাজ করেন ওটার চেয়ে ভালো ফিনিশিং আসছে নাকি?
ওটার থেকে ভালো ফিনিশিং আসছে।
ওটার চেয়ে ভালো ফিনিশিং আসছে, মানে আপনি যার কাছ থেকে ডাইস নিয়েছিলেন উনি হয়তো আপনাকে বুঝিয়ে দিতে পারে নাই
জি। না, উনি প্র্যাকটিক্যালি কোনো ট্রেনিং করায় নাই।
এবং কি কি করলে ফিনিশিং আসে ওই জিনিসটা আপনাকে বুঝাইতে পারে নাই।
এই
তো সর্বপ্রথম তো আমাদের কি করতে হবে, সুতা লাগাতে হবে।
সুতা সুতা লাগাতে হবে।
আচ্ছা, সবগুলো তো আপনি লাগাইছেন তাই না?
জি।
আচ্ছা, একটু বাকিগুলো লাগাই ফেলাম, তারপরে আমরা এটা প্রসেস করে মোমবাতিটা তৈরি করছি। ভাই কতদিন ধরে মোমবাতি বানান?
এক মাসের মতো হয়েছে।
এক মাসের মতো হবে।
জি
আচ্ছা আচ্ছা, তারপর মনে হয় একটু ফিনিশিং এ আপনার বানানোর সমস্যা আছে না?
জি।
একটু ফিনিশিং কম হয়।
আমার ফিনিশিং আসে না।
আচ্ছা, তাহলে কিভাবে ফিনিশিং করবেন ওটাই এখন আমি আপনাকে সরাসরি বানিয়ে দেখাই, সমস্যা নেই। আপনার ফিনিশিং দুইটা কারণে যেটা বললাম, একটা হচ্ছে কেমিক্যালটা মিক্সড করে দিতে হবে, আর একটু মালটা একটু ঘন করে দিতে হবে, তাহলে ফিনিশিংটা আপনি ভালো পাবেন।
জি।
আচ্ছা, আমাদের কেমিক্যাল মিক্সড করা আছে এবং আমরা একটু ঘন করেও নিচ্ছি, তাতে ফিনিশিং আসে কিনা এখন আপনাকে সরাসরি দেখাই। লক করে ফেলেন। জি, যেহেতু একটু অভিজ্ঞতা আছে, মানে মোমবাতি উনি এক মাস ধরে বানায়, ওনার ডাইসও আছে, এর জন্য উনি নিজে আমাদেরকে বানাই দেখাচ্ছে, আমাদের দেখানোর প্রয়োজন নাই, শুধু কিভাবে কাজ করলে ফিনিশিং আসবে এই জিনিসটা এখন তাকে বুঝিয়ে দিচ্ছে।
লক হয়ে গেছে।
জি, লক হয়ে গেছে। এখন আমরা মোমের কেমিক্যালগুলো ঢেলে দিব। হ্যাঁ জি, মগ দিয়ে নিয়ে আসেন। জি, এই সাইড থেকে ঢালেন, ওই সাইড থেকে আগে ঢালতে হবে, না হলে এই দিক দিয়ে পড়ে যাবে, কারণ এই সাইডটা একটু ঢালু থাকে। এখানে আমাদের নতুন উদ্যোক্তা মোমবাতি তৈরি করতেছে। মোমবাতি তৈরি করা এটা আসলে খুবই সহজ, এটা পুরুষ মহিলা ছোট বড় আশা করি যে কেউ বানাইতে পারবে। তারপর যারা আমাদের কাছ থেকে ডাইস নিবে, কাজ না পারলেও কোনো সমস্যা নাই, আমরা সবকিছু এরকম প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিয়ে দিব কিভাবে মোমবাতিগুলো তৈরি করে।
দুই পাশে ঢালবো?
আপনাদেরকে জি জি দুই পাশে ঢেলে দেন।
দুই পাশে ঢালবো না শুধু এক পাশ?
মোমবাতির কেমিক্যালগুলা ওগুলা পাউডার আকারে থাকে, এটা যখন আপনি কড়াইতে নিয়ে জাল করবেন এটা লিকুইড হয়ে যাবে, সেই লিকুইডটাই ঢালতে হবে। আর ডাইরেক্ট গরমটা ঢালা যাবে না, একটু ঠান্ডা করে একটু ঘন করে তারপর যখন ভাতের মারের মতো ঘন হবে তখন এটা ঢালতে হবে, তাহলে ফিনিশিংটা ভালো আসবে। তো যারা অনেকে নতুন বিভিন্ন জায়গা থেকে ডাইস নেন হয়তো ফিনিশিং করতে পারেন না, তাদের জন্য মূলত এই টিপসটা, আপনারা একটু ঘন করে ঢালবেন তাহলে ফিনিশিং ভালো পাবেন। আর আপনি কোনটা আঠারোশো বিশ কেমিক্যাল দিয়ে মোমবাতি বানাতেন?
জি,
আচ্ছা, এবার ইভপ নিয়েন, ওইটা নিয়ে একবার ট্রাই করে দেখেন,
কেমিক্যালের জন্য আপনার সাথে যোগাযোগ করব।
কোনো সমস্যা নেই। আমি কেমিক্যালের ডাইরেক্ট যে ইম্পোর্টার যারা ডিলার তাদের সাথে আপনাকে লিঙ্ক করাই দিব না। হালকার একটু শুকাক, নাহলে সুতাটা ভিতরে চলে যাবে। একটা মিনিট একটু শুকাক, তারপর আমরা সুতাটা কেটে এটাকে পরিষ্কার করে দিব। এর জন্য বলছি ওই সাইড থেকে আগে ঢালতে হয়, কারণ মোমগুলো তখন এদিকে চলে আসবে সব, সেজন্য এই সাইড থেকে আগে ঢালবেন।
মানে এটা এটা ইয়ে টেবিলটা বসানোর ক্ষেত্রে দেখা যায় যে মানে
টেবিলটা না, এই মোমের স্ট্যান্ডটা এ পাশে একটু উঁচা থাকে, এ পাশে একটু উঁচা কম থাকে।
ওই পাশ থেকে ঢাললে এই পাশে আস্তে আস্তে আসে, সব সবগুলো একই রকম।
জি জি জি, সেজন্য ওই সাইড থেকে, জি সেজন্য এই সাইড থেকে আপনি আগে ঢালবেন। এখন আমরা সুতাটা কেটে ফেলবো। কি দিয়ে, কেচি দিয়েই কাটেন?
হ্যাঁ, কেচে দিয়ে কাটি।
আচ্ছা আচ্ছা, কেচিটার ধার কম, ধারালো কেচি হলে কাটতে সুবিধা। এখন আমরা গোড়াটা পরিষ্কার করে দিব, তারপর শুকানোর জন্য আরো দুই মিনিট অপেক্ষা করব। এটা একটু নরম থাকতে পরিষ্কার করলে তাহলে গোড়াটা আর ভাঙে না, শক্ত হওয়ার পর পরিষ্কার করলে কিন্তু গোড়াটা ভেঙে যাবে। আর মোমের কিন্তু কোনো ওয়েস্টেজ নাই, এই যে যেগুলো অবশিষ্ট নিচে পড়তেছে এগুলো দিয়ে আবার পরবর্তীতে মোমবাতি বানাইতে পারবেন। ভাই যেগুলো পরিষ্কার করেন ওগুলো কি ফালানি যায় না আবার মোমবাতি বানানো যায়?
না, ওইগুলা ওগুলো আবার পুনরায় জাল করলে
আবার মোমবাতি বানানো যাবে।
আবার মোমবাতি বানানো যায়।
জি, মোমবাতির কোনো ওয়েস্টেজ নেই। আপনি নিজে বানান না লোক দিয়ে বানান?
এখন নিজেই বানাইতেছি।
আচ্ছা, এটা লোক বানাইলে লোক দিয়ে বানাইলে এলাকার যে মহিলা মানুষ আছে বা ছোট বড় ছোট ছোট পোলাপান আছে ওদেরকে দিয়ে করাইতে পারবেন, তাহলে আপনি লেবার কস্ট আপনার কম পড়বে। জি চলবে। আমাদের মোমবাতি প্রায় শুকানো শেষ, আরো এক মিনিট আমরা অপেক্ষা করব এটাকে পুরোপুরি শুকানোর জন্য। হ্যাঁ, আমাদের দুই মিনিট অপেক্ষা শেষ, মোমবাতিটা শুকিয়ে গেছে। এখন আমরা এটা খুলবো, খুলে দেখবো যে আমরা কিরকম মোমবাতি তৈরি করলাম।
হ্যাঁ, মোমবাতি খোলার সময় লক্ষ্য রাখতে হবে যেগুলো এই পার্টে আছে এগুলো সব এই পাশে নিতে হবে। এই যে সাইডে হালকা চর থাকলে এগুলো ধরলেই পরিষ্কার হয়ে যাবে, নাকি ভাই?
জি
আচ্ছা, এই যে দেখেন আমাদের মোমবাতিগুলো তৈরি হয়ে গেছে। জি ভাই, এগুলা খুলে ফেলেন। এগুলা যে আমরা একটু তেল দিই নাই, তেল দিয়ে নিলে কিন্তু আরো, এটা আপনি তেল ব্যবহার করেন ডাইসে?
হ্যাঁ, জি জি, সয়াবিন।
কি তেল ব্যবহার করেন? সয়াবিন তেল।
জি,
সয়াবিনের তো খরচ মনে হয় একটু বেশি পড়ে, একটু লাল লালও আসে। সেলাই মেশিনের তেল ব্যবহার করবেন আর একটু সুবিধা হবে। কয়বার মাল মারার পর তেল দেন?
দুই তিনবার মারার পরে একটু একটু।
দুই তিনবার মারার পর একটু একটু তেল দেন।
জি জি
জি, একটু তেল ব্যবহার করতে হবে, তাহলে ফিনিশিং আরো, মানে তাহলে এই ডাইসের সাথে এটা আর আটকে থাকবে না। এই যে দেখেন আমরা মাত্র মোমবাতিটা তৈরি করলাম, এখনো ভালোভাবে শুকাই নাই, আরো তিরিশ সেকেন্ড সময় দিলে এটা আরো শক্ত হয়ে যাবে।
জি
একটু ভাই দেখেন, একটু মোমবাতি একটু যেটা বেরিয়ে বের করছেন একটু সামনে আনেন। এই যে আমাদের মোমবাতি কমপ্লিট। হ্যাঁ ভাই, এগুলো তো আপনি নিজে হাতে বানাইছেন না?
জি,
তো আপনি তো বাড়িতে যে কাজ করেন ওটার চেয়ে ভালো ফিনিশিং আসছে নাকি?
ওটার থেকে ভালো ফিনিশিং আসছে।
ওটার চেয়ে ভালো ফিনিশিং আসছে, মানে আপনি যার কাছ থেকে ডাইস নিয়েছিলেন উনি হয়তো আপনাকে বুঝিয়ে দিতে পারে নাই
জি না, উনি প্র্যাকটিক্যালি কোনো ট্রেনিং করায় নাই।
এবং কি কি করলে ফিনিশিং আসে ওই জিনিসটা আপনাকে বুঝাইতে পারে নাই।
জি।
তো এখন আপনাকে যে পদ্ধতিগুলো বললাম এভাবে আপনি বানাবেন, তাহলে কিন্তু ওই ফাটা ফাটাটা আর আসবে না, এরকম ফিনিশিং পাবেন। তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মোমবাতির ডাইস আপনারা পাবেন। অল্প টাকা পুঁজির মধ্যে যারা মোমবাতি তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ডাইসগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে মোমবাতি তৈরির ডাইস নেওয়ার জন্য। তো এখন তার সাথে আমরা আলোচনা করব সেই মোমবাতি ব্যবসার ধারণাটা কিভাবে পেলো বা আমাদের কাছে কিভাবে আসলো এবং কিভাবে এই ব্যবসাটা করবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল থেকে আসছি, টাঙ্গাইল কালিহাতি থেকে।
টাঙ্গাইল কালিহাতি থেকে আমাদের কাছ থেকে মোমবাতি ডাইস নেওয়ার জন্য।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন?
ইউটিউবে আপনাদের ভিডিও দেখে, তারপর মানে বিভিন্ন আরও আমাদের এলাকায় একজন ব্যবসায়ী আছে, ওনার মাধ্যমে খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে আপনার এখানে মানে মোমবাতি ভালো ডাইস পাওয়া যায়।
ডাইস পাওয়া যায় সেজন্য আমাদের কাছে আসছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই ব্যবসায় কি আপনি নতুন না এর আগেও মোমবাতি নিয়ে ব্যবসা করছেন?
মোমবাতি মার্কেটিং আমি করছি, কিন্তু মানে নিজে উদ্যোক্তা হিসাবে নতুন।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলছিলেন যে মনে হয় আপনি এর আগেও মোমবাতি বানাইছেন, মানে রানিং এ বানাচ্ছেন নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, কয়টা ডাইস আছে আপনার?
ডাইস আছে তিনটা,
তিনটা ডাইস। তিনটা ডাইস দিয়ে মোমবাতি বানাইতেছেন, কতদিন ধরে শুরু করছেন?
এক মাস হয় নাই আর কি। মানে
এক মাস হয় নাই। তিনটা ডাইস দিয়ে বানাইতেছেন, আরো একটা ডাইস নিতে আসছেন। অনেকে তো বলে ভাই মোমবাতি চলে না, তো আপনি তো ফিল্ডে আছেন, প্র্যাকটিক্যালে আছেন, আপনার কি ধারণা, চলে ভাই মোমবাতি?
মোমবাতি আমাদের দিকে চলে, মানে মোমবাতিটা যদিও একটু স্লো আইটেম, কিন্তু তারপরও চলে।
আচ্ছা চলে।
মানে
একটা প্রোডাক্টের পাশাপাশি এটা রাখা যায়, বা একজন মানুষ যদি এটা ভালোভাবে ব্যবসা করে তাহলে এটা দিয়ে মোমবাতি দিয়ে চলতে পারবে?
জি জি, জি, চলতে পারবে। এটা যদি সঠিকভাবে সে বিক্রি করতে পারে, প্রোডাকশন এবং বিক্রি যদি সঠিকভাবে করতে পারে, তার পরিবার।
একটা সংসার চালানো যাবে।
জি জি।
এটা হচ্ছে ভাই যে কোনো ব্যবসা, ব্যবসা হচ্ছে ভাই বিক্রির উপর, মার্কেটিং এর উপর। আপনি যদি একটা দোকানে না যান, দোকানদারের সাথে যদি সম্পর্ক না করতে পারেন, তাহলে আপনার মালটা কি নেবে?
না।
আগে দশ দোকানে যেতে হবে, তা আপনার মাল হয়তো নিতে চাবে না, কিন্তু তাদের সাথে একটা কন্টিনিউ যাতায়াত থাকতে হবে, ভালো একটা ব্যবহার থাকতে হবে, তাহলে কিন্তু আপনার দেখা গেছে ওই সম্পর্কের কারণে আপনার কাছ থেকে মালটা নেবে।
জি জি জি।
এটা কিন্তু শুধু এই ব্যবসা না, যে কোনো ব্যবসার ক্ষেত্রে মেন হচ্ছে মার্কেটিং। আপনি মার্কেটে যত সময় দিবেন, যত আপনার আচার আচরণ ভালো থাকবে,
এটা মার্কেটিং যে যত ভালো করতে পারবে তার ব্যবসা প্রফিটটা।
তার ব্যবসা তত বড় হবে।
জি।
আচ্ছা, তো আপনি এক মাস ধরে মোমবাতি বানাচ্ছেন, তো আপনার কি কি সমস্যা হচ্ছে এর মধ্যে মোমবাতি বানাইতে?
মোমবাতি বানাতে গিয়ে সমস্যা হচ্ছে যে আমার মোমগুলো ফেটে যাচ্ছে, তারপর মানে ফিনিশিং আসে না। ফিনিশিং না আসার কারণে মার্কেটে আমার মোমের চাহিদাটা একটু কম হচ্ছে।
মানে এই যে মোমবাতির এদিক দিয়ে একটা ফাটা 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 আসে, ডাইসেও কি ফাটা ফাটা আছে না ডাইস ঠিক আছে?
জি জি। না, ডাইস ঠিক আছে কিন্তু।
ডাইস ঠিক আছে কিন্তু মোম ফাটা ফাটা আসে, তাহলে ডাইস ঠিক আছে, তার মানে হচ্ছে আপনি সঠিকভাবে বানাতে পারছেন না।
জি। না, সঠিক ট্রেনিং নাই আমার, তার জন্য মানে বানাতে পারছি না।
আচ্ছা, শুধু মোমবাতির ডাইস হইলেই কিন্তু হয় না, এটা কিভাবে ফিনিশিং করতে হয় এটারও কিন্তু একটা বিষয় আছে। সেজন্য আমরা আমরা প্রত্যেকটা কাস্টমারকে হাতে কলমে প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দিয়ে দিই কিভাবে বানাইলে এটা অ্যাকুরেটভাবে ফিনিশিং আসবে। তো আমাদের কাছ থেকে যারা নেবেন সবাই প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ পাবেন, আর যারা আসতে পারবেন না তাদেরকে আমরা ভিডিও করে পাঠাই দিব কিভাবে কাজ করলে আপনি ভালো ফিনিশিং পাবেন। তো ভাই, তো এরা ওনার নিজের মুখে শুনলেন ওনার কাজ করতে কি সমস্যা হচ্ছে। এখন তাকে আমরা সরাসরি দেখাবো মোমবাতি তৈরি করে কিভাবে মোমবাতি তৈরি করলে ভালো ফিনিশিং আসে। তো চলুন আপনাদেরকেও দেখাই কিভাবে ফিনিশিং সহ মোমবাতি আপনারা তৈরি করবেন।